দেখেন গ্যাসের চুলা জ্বলতেছে না, ফুল পাওয়ার দেওয়া হচ্ছে তারপরও কিন্তু জ্বলতেছে না। তাই মাত্র দুই মিনিটে কিভাবে ঠিক করবেন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। সামান্য একটু চেষ্টা করলেই কিন্তু এটা সম্ভব, কোনো ব্যাপার না। তবে ছোট্ট একটা পিনের দ্বারাই কিন্তু এটা ঠিক করা সম্ভব। অথচ আমরা এটা নিয়ে অনেক হয়রানি বা একটা ইয়েতে থাকি যে এটা নতুন একটা মিস্ত্রির কাছে নিয়ে যেতে হবে, অনেক বিভিন্ন সময় নষ্ট হয়, যার কারণে কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আপনারা কিভাবে এটা ঠিক করবেন সেটাই তুলে ধরার চেষ্টা করব। সামান্য কয়েকটা নাটটা খুলে নেবেন এভাবে, নেওয়ার পর জাস্ট ওর মধ্যে দেখবেন যে ময়লা জমছে কিনা। অনেক সময় ভাত রান্না করতে গেলে ভাতের মার কিন্তু পড়ে থাকে, সেক্ষেত্রেও একটু ময়লা ঢোকে। এই যে একটা নজেল, এই নজেলের মাধ্যমেই কিন্তু মূলত এই সমস্যাটা হয়। এই নজেলটা ভালো করে পরিষ্কার করে নেবেন, যেহেতু একটা ছোট্ট একটা পিন, ওইটাতে বারবার ওই ছিদ্রটাকে যাতে বন্ধ না থাকে এটা পরিষ্কার করে নেবেন। নিয়ে আস্তে আস্তে দেখবেন যে আসলে পরিষ্কার হয়েছে কিনা। মোটামুটি আমার পরিষ্কার করা শেষ, তাই আমি এটা পুনরায় আবার সঠিকভাবে সেট করব। সেট করার জন্য এই নজেলটা ঠিকভাবে নাটটা আস্তে আস্তে টাইট দিয়ে নিব, যাতে এখানে কোনো গ্যাস লিক না করে, সেই ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে। আর একটা নাট থাকে এখানে, একে এই নাটটা আমরা হালকা টাইট দিয়ে নিব। তারপরে আমরা পুনরায় দেখব আসলে কি গ্যাসটা ঠিক হয়েছে কিনা, চুলা জ্বলতেছে কিনা, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন দেখা যাক।
দেখতেই তো পারলেন আমাদের চুলার কাজটা করা শেষ। নালালো যেহেতু আসতেছে, এটা হচ্ছে নিচে একটা চাবি আছে, ওই চাবি আস্তে আস্তে ঘোরালে নালালোটা অ্যাডজাস্ট হয়ে যাবে, এটা করে নিতে পারবেন। আর নিজেদের কাজ নিজে করার চেষ্টা করবেন।